এসো মা, এসো মা, এসো দুর্গতি নাশিনী পাপ বিনাশিনী জগত জননী মা।
সবাই মাকে সঙ্গে নিয়ে আসছেন, কিন্তু এমন তো কেউ কেউ এখানে আছেন যাদের মা সঙ্গে নেই। আমার ধারণা মাসটা অক্টোবরই ছিল, যে মাসে মাসিমা চলে গেলেন।
পিছনে ঝরেছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ, ছিন্ন মেঘের ফাঁকে। ওগো।
মায়ের সঙ্গে আমার অনেক স্মৃতি আছে, সব স্মৃতিই মধুর। তবে আমার একটা কথা মনে পড়ে এখন, মা আমাকে দাঁড়ি টানতে শিখিয়ে গেছেন। কোথায় দাঁড়ি টানা প্রয়োজন, ক্ষমতা, টাকা, কাজ, জীবন।
আমরা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়কে একটু আমাদের সঙ্গে মঞ্চে ডাকবো। পুত্রকে কিভাবে পরিচয় করাবো? বাচিক শিল্পী, অভিনেতা, পরিচালক, ফ্যাশন ডিজাইনার, ফুড কনসিওর, বন্ধু, জানি না।
I feel little lost, কি বলবো ঠিক বুঝতে পারছি না, বাট the fact is এখানে কেয়াদি রয়েছে, চৈতি রয়েছে, মমাসি রয়েছে, ঋতু রয়েছে, দেবযানী, কৌশিক, সবাই মাকে দেখেছে। আর আমি মা সম্পর্কে আর নতুন করে কি বলবো, বাট কোনো কারণে আমার গান পছন্দ করতেন, আমি দু লাইন গান শোনাচ্ছি আপনাদের। মার একটা খুব প্রিয় সিনেমার গান, আমি জাস্ট দু লাইন শোনাচ্ছি। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়া নীল সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। Thank you so much. Thanks.
She always wanted me to have my own standing. মা সবসময় চাইতো আমি নিজের পরিচিতিতে পরিচিত হই। এটা আমি কখনো ভুলবো না।
আমি আমার মতো মতো করে মায়ের ভিশন, মার দর্শন নিজের কাজের মধ্যে অনুপ্রাণিত করে নিজেকে সেভাবে এগিয়ে চলছি।
টু থাউজেন্ড থ্রিতে যখন আমার পিতৃবিয়োগ হয়, তখন থেকে আমার একজন প্রায় মা দুর্গার মতো মহিলার সঙ্গে নিবিড় বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, তার নাম ঋতুপর্ণা সেনগুপ্ত। এবং আমাকে আমার মা চলে যাওয়ার পর one of the few people who's kept me on a leash is hers. মানে প্রায় ফোন করে সকাল সাড়ে সাতটার সময় আমার ঘুমটা ভাঙিয়ে কি করছি না করছি সব খবর নেয় আর কি, গন্ডগোল দেখলে বকাও খাই। Thank you everyone. আর দেবযানীকে অনেক অনেক ধন্যবাদ। এটা একটা অভিনব অনুষ্ঠান, আমি কখনো এরকম জিনিস কলকাতায় হতে পারে সেটাই ভাবতে পারিনি, because অনেক অনার, অনেক অ্যাওয়ার্ডস দেওয়া হয়, কিন্তু মা তো আমাদের শক্তির আধার, তো তাকে সম্মান জানানো হলো। এর মধ্যে দিয়ে অনেক মাদের সম্মান জানানো সম্ভব হলো আর কি, এটুকু বলতে পারি।
Amar Maa Amar Durga বটেই, কারণ আমার মার দশটা হাত না থাকুক, মা দুটো হাতেই দশটা হাতের কাজ করতেন। মাকে দেখেছি টায়ার পাংচার হলে টায়ার রোল ডাউন করে রাস্তা দিয়ে নিয়ে গ্যারাজে নিয়ে যেতে, আবার সেই মাই বাবার সব বন্ধু বান্ধবদের জন্য কি সুন্দর করে টেবিল লে আউট করতে, আবার আমাদের অ্যাপার্টমেন্টে পুজোর সময় কোমর বেঁধে নেমে থিয়েটার ডিরেক্ট করতে। তাই আমার মা তো দশভুজা বটেই।